আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আর্কেডিয়া থেকে। তো আজকে ছুটির দিন, সেহেতু আমরা সবাই আসছি আজকে এখানে কিছু মার্কেটিং এবং খাবার খাওয়ার জন্য।
আচ্ছা আপু, আহ,
আসলে মেইন উদ্দেশ্য আমাদের হচ্ছে খাবার খাওয়া। তো আমরা মাঝে মধ্যে এই জায়গাটাতে আসি, খুবই ভালো লাগে। আর আমার ননদ, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে একসাথে আসছি। তো প্রথমে আমরা আসলে মেন মেনু স্টার্ট করার আগে আইসক্রিম নিয়েছি, কারণ খুব বেশি গরম বাহিরে, যার জন্য ভাবলাম প্রথমে আগে আইসক্রিম খেয়ে আমরা ঠান্ডা হই, তারপর আমরা মেন মেনু স্টার্ট করব। খুবই সুন্দর একটা বেবি মায়ের কোলে ঘুমিয়ে আছে। প্রত্যেকটা খাবারই খুবই খুবই ইয়াম্মি। আমার ফেভারিট দোসাও চলে আসছে। খাবার খাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। তো আজকে এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।